বিভিন্ন জায়গার নামাজ, এই যে ঈদের নামাজ বা হয়তো ঈদ মোবারক ঈদের নামাজ, বিভিন্ন জায়গার নামাজ দেখেন কান ধরে ওঠা বসা করতেছে, বিভিন্ন জায়গার নামাজ পড়তেছে। তার কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে বা হয়তো দর্শক দেখাবার জন্য চেষ্টা করবেন যে আজকের এই ঈদের নামাজের বিভিন্ন জায়গার নামাজ, খালি ভারতবর্ষের নয়, খালি বাংলাদেশ নয়, বিভিন্ন জায়গার নামাজ, এই নামাজের পক্ষে বা হয়তো নামাজ দিয়া এই ঈদের নামাজের ভিতরে বিভিন্ন ধরনের কৌশল, বিভিন্ন ধরনের ই আছে, তাই দেখাবার জন্য চেষ্টা করছি আজকের এই ছোট্ট ভিডিওতে। তো সাথে থাকুন, আপনারা ভিডিওটি লক্ষ্য করুন যে বিভিন্ন ধরনের জায়গার নামাজ কিভাবে আদায় হয়। তে সুন্দরভাবে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, যে কান ধরে ওঠা বসা করতেছে বা হাতে বিভিন্ন ধরনের, তার অর্থাৎ কি জন্য কান ধরে ওঠা বসা করায়, যে রোজাদারি রোজা 30টা রোজা যারা না থাকছে সেই নামাজ এক কাতারে নামাজ পড়ে গেলে নিশ্চয়ই ইমাম সাহেব বলছে যে কান ধরে ওঠা বসা করবে, তাই কি কান ধরে ওঠা বসা করলে আল্লাহ কি গুনাহ মাফ করবে? তাই স্মরণ শক্তি হিসাবে আমি দেখাবার জন্য চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। লক্ষ্য করুন, আজকের এই ভিডিওতে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন জায়গার নামাজ আপনাদের সামনে আমি তুলে ধরবার জন্য চেষ্টা করছি। কিভাবে যে নামাজ আদায় হয়। নামাজ দেখেন বিভিন্ন জায়গার নামাজ, খালি ভারতবর্ষ নয়, বাংলাদেশ, ভারতবর্ষ বা হয়তো বিভিন্ন জায়গা, আসাম বা হয়তো বেঙ্গল, রাজস্থান আর প্লাস বাংলাদেশ মিলে কমপ্লিট দেখাবার জন্য চেষ্টা করছি আজকের এই ভিডিওতে, যে কিছু কিছু জায়গার মানুষ কিছু কিছু হয়তো নামাজ আপনাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করছি, যেখানে বিভিন্ন জায়গার নামাজ আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো যাই হোক, সুন্দরভাবে আমি নামাজগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি আজকের এই ছোট্ট ভিডিওতে। তো দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, যে নামাজ কিভাবে কৌশলে, কোন কৌশলে নামাজ ঠিক আদায় হয়, তাই আপনাদের সামনে আমি তুলে ধরবার চেষ্টা করছি যে সুন্দরভাবে নামাজ, সঠিকভাবে নামাজ কায়েম করলে কি হয়। তো নামাজ কাক কইছে, নামাজ কি জিনিস? কোরআনের কোন জায়গাতে লেখা নাই যে নামাজ পড়ো, নামাজ আদায় করো, কিন্তু কইছে সালাত আদায় করো। সালাতের জন্য, মুমিনদের জন্য সালাত, মুমিন মুসলমানদের জন্য সালাত। এই সালাতের কোরআনের 83 জায়গাতে লেখা আছে সালাত আদায় করো। সালাতে বিভিন্ন জায়গা বিভিন্ন সময়ে সালাত আদায় করা যায়, তাই আপনাদের সামনে আমি তুলে ধরছি সেই সালাতের কিছু দৃশ্য।
সেই কিছু সালাতের দৃশ্য আপনার সামনে আমি তুলে ধরবার জন্য চেষ্টা করছি, যে সুন্দরভাবে সেই সালাতের গুলো বা আপনার সামনে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে সকলেকে, সকল মুসলিম ভাইদেরকে দেখাবার জন্য চেষ্টা করবেন, যে শেয়ার করে সকল মুসলিম ভাইদেরকে দেখাবার জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, সুন্দরভাবে এই সালাত আদায় করা, সালাত সুন্দরভাবে সালাত আদায় করার জন্য আপনাদের কি করছি, সুন্দরভাবে আপনাদের দেখাবার জন্য চেষ্টা করছি যে সালাত কিভাবে আদায় করে বা সালাত আদায় করার জন্য কি কি করতে হয়। 30টা রমজান মাসে 30টা রমজান রোজার দিনে যদি রোজা না থাইকা যদি নামাজ পড়তে যায় এক কাতারে, নিশ্চয় ইমাম সাহেব পিছনে কাতারে দিয়ে দিবে সেই নামাজিকে। যাই হোক, সালাত এমন সালাত যে রমজান মাসে বা হয়তো 30টা রমজান রেখে যদি সালাত আদায় করতে যায় তাহলে কিন্তু কান ধরে ওঠা বসা করতে হয় না দাদা। তাই আপনাদের সামনে আমি তুলে ধরছি আজকের এই ভিডিওতে। সুন্দরভাবে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য বা হয়তো আমি ছোট্ট একজন পরিবার থেকে আপনাদের সদস্য আপনাদের জানাবার জন্য চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে বা হয়তো বন্ধুদের জানাবার জন্য, সকল মুসলিমদের জানাবার জন্য চেষ্টা করবেন যে শেয়ার করে সকলকে। তাই আজকের এই পরিপূর্ণ ভিডিওটি আপনারা সকলেই দেখুন যে আজকের এই সালাত এমন জিনিস, সালাত মুমিন মুসলমানদের জন্য সালাত, সেই মুমিন মুসলমানদের জন্য সালাত আদায় করে বা হয়তো কিভাবে সালাত আদায় করে সেটা আমি দেখাবার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে, বা হয়তো সকল মুসলিমকে জানাবার চেষ্টা করছি যে আজকের এই সালাত বা হয়তো ঈদ মোবারক, ঈদ মোবারকের সালাত কিভাবে আদায় করে। তাই ঈদ মোবারক সালাত কিভাবে আদায় করে, যে খোলা আকাশের নিচে সালাত আদায় করা কত দূর ভাগ্যের পরিবর্তন বা হয়তো যে সালাত আদায় করা একটা ভাগ্যের নির্মম ভাগ্যের কথা, যার কার কপালে আছে কার কপালে নাই, সেই সালাত আপনাদের সামনে আমি তুলে ধরছি যে মুমিন মুসলমানদের জন্য সালাত, সেই মুমিন মুসলমানদের জন্য সালাত আদায় করার একটা ফরজ কাজ আল্লাহ বা হয়তো নিয়ম নীতি বা হয়তো ফরজ আদায় করার জন্য আপনাদের সামনে আমি তুলে ধরছি যে সালাত আদায় করা একটা ইমানদের জন্য বা মুমিনদের জন্য, সেই মুমিনদের জন্য সালাত আদায় করা। তে সালাত কিভাবে সালাত আদায় করছে আজকে আপনাদের দেখাবার জন্য শেষ প্রান্ত আমি এসে গেছি, বা হয়তো সালাত আদায় করার জন্য আপনাদের অনুরোধ জানাইছি সকল মুসলিম ভাইদেরকে, বলেছি যে সকল মুসলিম ভাইদেরকে জানাবার জন্য চেষ্টা করবেন লাইক শেয়ার করে, বা হয়তো সকল মানুষদেরকে এই করবেন। তাই আজকের শেষ প্রান্তে আমি বলে দিচ্ছি যে সম্পূর্ণ মুমিন মুসলমান ভাইদেরকে যে জানাবেন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সকল মানুষকে আমি দাওয়াত দিচ্ছি সালাতের যে ঈদ মোবারক, ঈদ মোবারক সকলের জন্য, যে ঈদ মোবারক বলে আমি সালাত আদায় করার শেষ প্রান্ততে এসে গেছি। বাহাদুর সালাত আদায় করার সকল মুসলিম ভাইদেরকে আমি এই জানাইছি যে সঠিকভাবে সালাত আদায় করার জন্য আমি আশা রাখি বাহাদুর ই করি যে সকল মুসলিম ভাইদেরকে সালাত আদায় করার সঠিক সময় সঠিক টাইমে যেন সালাত আদায় করতে পারে বাহাদুর সকল মুসলিম ভাইদেরকে। তাই সুন্দরভাবে আপনাদের জানানোর চেষ্টা করছি এবং এই ছোট্ট ভিডিওর মাঝে আমি সালাত আদায় বা সালাত মুমিন মুসলমান ভাইদের জন্য সম্পূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আরেক ভিডিওতে।